আজ আমি দুটো সেদ্ধ আলু দিয়ে একটা কোরিয়ান ডিশ করে দেখাবো, যেটার নাম chilli garlic potato. অনেকটা মাশরুম শেপে এই chilli garlic potato বানানো হয়, আর এটা খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়। বাচ্চাদের টিফিন বক্সেও কিন্তু অ্যাড করতে পারেন এই chilli garlic potato. তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। রেসিপিটার জন্য দুটো মাঝারি সাইজের আলু খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। আলুগুলো এরকম ছোট ছোট পিস পিস আকারে কেটে নেব এবং আলুগুলো এরপর সেদ্ধ করে নেব। একটা কড়াইয়ে জল ফুটতে শুরু করলে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো কিন্তু প্রেশারে একদমই সেদ্ধ করবেন না, কারণ প্রেশারে দিলে ওভারকুক হয়ে যাবে, তখন রেসিপিটা অতটা ভালো লাগবে না খেতে। মিডিয়াম ফ্লেমে দশ থেকে বারো মিনিট মতন আলুগুলো একটু বয়েল করে নেব এবং তারপর একটা কাঁটা চামচের সাহায্যে এরকম দেখে নেবো আলুটা ঠিকঠাক সেদ্ধ হয়েছে কি না। পারফেক্ট কুক হয়ে গেছে। এরপর গ্যাসটা অফ করে আলুগুলো জল ঝরিয়ে নেবো। জল ঝরানোর পর আলুগুলো এরকম একটা কাঁটা চামচের সাহায্যে ম্যাশড করে নেবো। এই ম্যাশড করার ফলে আলুগুলোর কোনো লাম্পস থাকবে না, তাহলে স্মুথ একটা পেস্ট তৈরি হয়ে যাবে। সব আলু ঠিক এরকমভাবে ম্যাশড করে নিতে হবে ছাঁকনির সাহায্যে। এরপর আমি ম্যাশড আলুর সাথে কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। এখানে আমি এক কাপের একটু কম, মানে পঁচাত্তর গ্রাম মতন কর্নফ্লাওয়ার নিয়েছি। কর্নফ্লাওয়ারটা আলুর সাথে খুব ভালো করে মেখে নিতে হবে, আর জলটা একটু কিন্তু বুঝিয়ে দেবেন, যেহেতু আলুটা সেদ্ধ করা। সেদ্ধ আলুর একটা আলাদাই ময়েশ্চার থাকে, তাই জলটা একটু বুঝিয়ে দিতে হবে। আর ঠিক এরকম একটা পারফেক্ট do তৈরি হয়ে যাবে। হাতটা একটু ভালো করে পরিষ্কার করে নেবো। এরপর একটা বাটিতে তেল রেখে দু হাতের তালুতে তেলটা ঘষে নিয়ে ডো থেকে লেচি কেটে নিতে হবে। লুচি ঠিক যেরকম সাইজের লেচি হয় ঠিক সেরকমই লেচি কেটে নিতে হবে। এটা ভালো করে একটু গোল করে নিয়ে আলতো হাতে একটু স্প্রেস করে নিতে হবে, ঠিক দেখতে পাচ্ছেন ঠিক এরকমই। এরপর একটা বোতলের ছিপি বা বোতলের মুখ যেটা পাবেন আর কি, তেলের মধ্যে এরকম ডিপ করে নিয়ে এইভাবে একটু প্রেস করে দিতে হবে আলতো হাতে। দেখতেই পাচ্ছেন কীরকম মাশরুমের শেপ হয়ে গেছে। বাকিগুলো ঠিক একই প্রসেসে এরকম করে নেবো। হাতের তালুতে তেল দিয়ে লেচি কেটে একটু গোল করে আলতো হাতে প্রেস করে ছিপিটা দিয়ে তেলের মধ্যে ডিপ করে এরকম মাশরুম শেপে করে নেবো। সবগুলো আমার রেডি হয়ে গেছে। এরপর একটা কড়াইয়ে জল গরম করে নেবো। জলটা ফুটতে শুরু করলে এগুলো একটা একটা করে ছেড়ে দেবো। জল ফুটলেই কিন্তু ছাড়তে হবে, জল গরম করে কিন্তু নয়। খুব বেশিক্ষণ কিন্তু বয়েল করতে লাগবে না। মিডিয়াম ফ্লেমে দু থেকে আড়াই মিনিট বয়েল করলেই দেখবেন এরকম উপর থেকে ভেসে উঠেছে। আর ওপর থেকে ভেসে উঠেছে মানেই কিন্তু এগুলো পারফেক্ট কুক হয়ে গেছে। এরপর আমি গ্যাসটা অফ করে দেবো আর এগুলো আমি সাবধানে তুলে নেব।
তুলে নেওয়ার পরে আমি এগুলো চিল ওয়াটারে দিয়ে দেবো, মানে ঠান্ডা জলে কয়েকটা বরফের কুচি আমি দিয়ে দিয়েছি। এই বরফের জলে দেওয়ার ফলে এগুলো আর ওভারকুক হবে না। আর মাশরুম শেপে আলুগুলো জলের তলায় চলে গেছে, মানে এগুলো ঠিকঠাক ঠান্ডা হয়ে গেছে। জল থেকে ছেঁকে নিয়ে এরকম একটা প্লেটে রেখে দেবো। এরপর নেক্সট প্রসেসে চলে যাব। একটা বোলে আমি প্রথমে এক চামচ সয়া সস দিয়ে দিয়েছি, সঙ্গে দিয়ে দিয়েছি এক চামচ টমেটো কেচাপ, দিয়ে দেবো একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো, এরই সঙ্গে দেবো এক চামচ মধু। এখানে আপনারা মধুর বদলে চিনির গুঁড়ো ব্যবহার করতে পারেন। দিয়ে দেবো সাদা তিল, সাদা তিলটা কিন্তু অপশনাল। আর দিয়েছি চিলি ফ্লেক্স, স্বাদ মতো নুন দিয়ে দেবো। নুনটা একটু বুঝে দেবেন, কারণ সয়া সসে কিন্তু নুন থাকে। এবার এই সবগুলো একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এখানে একটা মিক্সড সস রেডি হয়ে গেছে। অপর দিকটা একটা সসপ্যানে দু চামচ মতন রিফাইন অয়েল নেব, সঙ্গে দিয়ে দেবো একটু রসুন কুচি। রসুনটা কিন্তু খুব লালচে করে ভাজবো না, মিডিয়াম ফ্লেমে ঠিক এক মিনিট মতন একটু নেড়ে চেড়ে নেবো, জাস্ট কালারটা চেঞ্জ হবে সেই রকমই একটু ভেজে নিতে হবে। আর রসুনটা সটে করা হয়ে গেলে তেল সমেত রসুনটা আমি ওই সসের মধ্যে দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে রসুন তেলটা সসের সাথে খুব ভালো করে মিশে যায়। আর ভালো করে মেশানো হয়ে গেলে বয়েল করা আলুগুলো এখানে দিয়ে দেবো। সসের সাথে আলু স্লাইসগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মেশানো হয়ে গেলে সবশেষে এখানে একটু ধনেপাতা কুচি দিয়ে দেবো। ধনেপাতাটা কুচি দেওয়ার পরে আরও একবার আলুর সাথে ভালো করে মিশিয়ে নেব। আর মিশিয়ে নিলে রেডি আজকের আমাদের ভীষণই tasty delicious chilli garlic potato. এরপর এটা প্লেটিং করব। আর প্লেটিং করার সময় গার্নিশের জন্য ওপর থেকে আমি একটু সাদা তিল আর একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়েছি, এতে দেখতে খুবই অ্যাট্রাকটিভ হবে আর ফ্লেভারটাও কিন্তু খুব ভালো পাওয়া যাবে। আজকে সেদ্ধ আলুর এই রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের রেসিপিতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।